আজ সোমবার 1 আষাঢ় 2025 সালের 16ই জুন, মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। এছাড়া চন্দ্রের বীজমন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং স সোমায় নমঃ, এটিও আপনারা জপ জপ করতে পারেন, অবশ্যই উপকৃত হবেন। চাঁদের আলো নিজেদের শরীরে লাগালে শরীর এবং মনের আপনারা প্রফুল্লতা অনুভব করতে চলেছেন। আজ ভুলেও যেন ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করবেন না, অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করতেই পারেন। মায়ের আশীর্বাদ গ্রহণ করুন। যারা দীর্ঘদিন ধরে ডিপ্রেশন বা হতাশার মধ্যে নিজেদেরকে নিয়ে চলছেন, তাদেরকে বলবো মায়ের কাছ থেকে একটি সিলভারের চেন, রূপোর তৈরি হার নিয়ে গলায় পরে নিন। বাড়ির উত্তর পূর্ব কোণে একটি সাদা কাপড়ে পুঁটলি করে বয়েলড রাইস, সিদ্ধ চাল রেখে দিন এবং তার নিচে একটি তামার বা পিতলের পাত্রে ওয়াটার বা জল রাখুন, রেগুলার চেঞ্জ করুন। এটি আপনাদের জীবনকে মহিমান্বিত করবে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। দীর্ঘদিন ধরে চলতে থাকা সমস্যার সমাধান যদি করতে চান তাহলে ক্ষিপ্র গতিতে পদক্ষেপ গ্রহণ করতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। ধর্মীয় ক্রিয়াকলাপে আজ আপনারা কিন্তু অর্থ বিনিয়োগ করতেই পারেন। আয় ইনকামও বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। কঠোর পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি কিন্তু বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করুন। অবসরকালীন সময়ে বই পড়ে কাটান, ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস করুন, গান শুনে কাটান।
আজ এখানেই আপনারা অনেক সমস্যার সমাধান করতে সক্ষম হবেন। কাজের জায়গায় অভিনন্দনের পাত্রপাত্রী হতেই পারেন। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করতে যেন ভুলবেন না। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের উপরে জোর করে মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি।